শসা একটি সহজলভ্য এবং পুষ্টিগুণে সমৃদ্ধ সবজি, যেটি বছরে সবসময় পাওয়া যায়। শসা বিভিন্নভাবে শরীরের উপকার করে। নিয়মিত শসা খেলে শরীরের সামগ্রিক স্বাস্থ্য উন্নতি ঘটে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ হয়। শসা শরীরকে হাইড্রেট রাখে, ওজন কমাতেও সাহায্য করে। আরও অনেক রকমের গুণাগুণ আছে এই শসার মধ্যে। শসা ত্বকের পরিচর্যায় বিশেষ ভূমিকা রাখে, মলিনতা ও শুষ্কতা দূর করে ত্বককে সতেজ রাখতে সাহায্য করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sumaiya and welcome back to my channel glow up Sumaiya. I hope সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এমন একটা সবজির গুণাগুণ সম্পর্কে বলবো যা আমাদের দেশে সারা বছরই পাওয়া যায়। আর এই গুণসম্পন্ন সবজিটি হচ্ছে শসা। শসা খেলে কি হয়, শসার মধ্যে কি কি গুণাগুণ আছে, এটি কি আমাদের শরীরের জন্য উপকারী নাকি অপকারী, তা সব কিছুই তোমাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি তোমাদের কাছে আমার আজকের এই শসার গুণাগুণের ভিডিওটি ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিবে, আর তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে। তো চলো আর কথা না বাড়িয়ে এখন আমরা শসার গুণাগুণ সম্পর্কে জেনে নিই। শসা বছর জুড়ে পাওয়া যায়, এতে 95% পানি থাকে, যা শরীরের আর্দ্রতা ধরে রাখে, শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে। তাই শীত কিংবা গ্রীষ্ম সবসময় শসা খাওয়া শরীরের জন্য ভালো। শসায় আছে 95%ই পানি। এই পানি শরীর আর্দ্র ও পরিষ্কার রাখতে সাহায্য করে। বিশেষ করে শীতকালে পানি কম খাওয়া হলেও শসা খেলে উপকার পাওয়া যায়। ওজন কমাতেও সাহায্য করে শসা। শসায় উচ্চমাত্রা পানি ও নিম্নমাত্রা ক্যালোরিযুক্ত উপাদান রয়েছে, তাই ওজন কমাতে শসা টনিকের মতন কাজ করে। শসায় রয়েছে vitamin A, vitamin B, vitamin K এবং ফোলেটের মতন পুষ্টিগুণ। শসায় ক্যালোরি নামমাত্র, যে কারণে ওজন কমাতে সাহায্য করে। যারা শরীরের ওজন কমাতে চান তারা নিয়মিত শসা খেতে পারেন। শসার সবচেয়ে ভালো দিক হলো এটি খাবার হজম করতে সাহায্য করে। শসাতে থাকা হাই ফাইবার আপনার পেটকে ভরা রাখতে সাহায্য করে। শসা কোলেস্টেরল নিয়ন্ত্রণেও বিশেষ ভূমিকা রাখে। শসার মধ্যে রয়েছে ইথানল নামক একটি উপাদান, যা শরীরের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ত্বকের যত্নেও শসা অনেক বেশি উপকারী। শসায় উচ্চমাত্রায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও সিলিকন আছে, যা ত্বকের পরিচর্যায় বিশেষ ভূমিকা রাখে। মলিনতা ও শুষ্কতা দূর করে ত্বককে সতেজ রাখতেও সাহায্য করে। এর ভিটামিন বি, ভিটামিন সি এবং জিঙ্ক ত্বকের উজ্জ্বলতা রক্ষা করতে সাহায্য করে। শসাতে থাকা ভিটামিন আঁশ ও পানি হজমে সাহায্য করে। প্রতিদিন শসা খেলে পাচনতন্ত্র সুস্থ থাকে, দূর করে কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যা। শসাতে থাকা ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন কে রক্তচাপ নিয়ন্ত্রণ করে রক্ত জমাট বাঁধা এবং রক্ত প্রবাহের মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে হার্টের সুস্থতা রক্ষা করে। শসাতে আছে ভিটামিন সি এবং ভিটামিন কে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং হাড় মজবুত করতে সাহায্য করে। নিয়মিত শসা খেলে শরীরের ক্ষতিকারক টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর হয়। বিশেষ করে অতিরিক্ত তৈলাক্ত ও অস্বাস্থ্যকর খাবার খাওয়ার পর শসা খাওয়া খুবই উপকারী। তো শসার এত এত গুণাগুণ যা বলে শেষ করার মতো না। তাও আমি যতটুকু পেরেছি শসার উপকারিতা সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো শসা খাওয়ার যেহেতু উপকারিতা রয়েছে, আবার এর কিছু অপকারিতাও আছে। তো চলো এখন তোমাদেরকে এই শসা খাওয়ার কিছু অপকারিতার দিক সম্পর্কে বলা যাক। শসা বেশি পরিমাণে খেলে বা ভুল সময় খেলে কিছু অপকারিতা হতে পারে, যেমন অতিরিক্ত পটাশিয়াম ও ভিটামিন সি এর কারণে পেটে ব্যথা বা কিডনির সমস্যা হওয়া, হজম প্রক্রিয়া ব্যাহত হওয়া এবং রাতে খেলে হজম শক্তি কমে যাওয়া। এছাড়া কিছু নির্দিষ্ট খাবারের সাথে শসা একসাথে খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, যেমন টমেটোর সাথে শসা খাওয়া উচিত নয়। শসাতে থাকা অতিরিক্ত ভিটামিন সি কোষের ক্ষতি করতে পারে। রাতের বেলা শসা খেলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যেতে পারে, কারণ রাতে বিপাকের হার কমে যায়। শসা বেশি খাওয়া মানে শরীরের বেশি পানি প্রবেশ করা, আর শরীরের পানি যত বেশি থাকবে তত রক্তের পরিমাণ বেশি হবে। আর রক্তের পরিমাণ বেশি হওয়ার অর্থ হলো রক্তনালীর উপর এবং হার্টের উপর চাপ সৃষ্টি হওয়া। তাই অতিরিক্ত পরিমাণে শসা না খেয়ে প্রতিদিন অন্তত একটা শসা খাওয়া উচিত, তাও আবার সকাল কিংবা দুপুরে খাওয়ার সময়। রাতের বেলা শসা না খাওয়াই ভালো। তো আমার আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আমার আজকের এই শসার গুণাগুণের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা নেক্সট কিসের উপকারিতা সম্পর্কে জানতে চাও। আমি চেষ্টা করব তোমাদের সাথে সেটা শেয়ার করার। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিবে, তাহলে আমি এমন আরও নতুন নতুন ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।